Hello, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো এই যে গরম গরম দুধ চায়ের সাথে আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে সানডে। এই যে আমার বড়মশাই এখন ঘুম থেকে উঠে মুখ ধুচ্ছে।
এ কি বৃষ্টি শুরু হলো কে জানে।
কই তাকাও। আর বাইরে এখন শুরু হয়েছে বৃষ্টি, হঠাৎ বৃষ্টি। এখন বাজে ওই সাড়ে এগারোটার মতো, একটু আগেই রোদ ছিল। তো চলো আজকে সারাদিন কী কী করবো না করবো সবটাই তোমার সাথে শেয়ার করবো। আর আজকে তো সানডে, আজকে সানডে মানেই চিকেন ডে, তো চিকেন তো অবশ্যই হবে, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো আর ব্লগটা দেখে নাও। আমার আবার এই বড় কাপের চা না হলে চা খেয়ে ঠিক পোষায় না। এই একটা কাপ ভেঙে গেছে, সেই জন্য বড়মশাই এই কাপে খায়। কি গো গেছে ওপরে, ছেলে ঘুম থেকে উঠে গেছে। হুম, আদা দিয়ে দুধ চা। চলো চাটা খেয়ে নিই, পরে আবার দেখা করছি। বন্ধুরা দেখো, এখানে চিকেনের জন্য পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো সব কেটে রেখে দিয়েছি। আর এই যে রসুন, আদা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করব। আর কাঁচা লঙ্কা ইউজ করছি ঝালের জন্য, আর পরে ওই কাশ্মীরি রেড চিলি ইউজ করব ওই কালারের জন্য। আর এই যে আলু কেটে রেখেছি, আলুটা আর দুটো দেবো, আলুটা বাড়ন্ত হয়ে গেছে, তো ইন্দ্রকে আমি ফোন করে দিয়েছি, ও আলু আনলে আর দুটো আলু কেটে আমি এর মধ্যে দেবো। আর ইন্দ্র আর সোনা বাবা গেছে বাজারে চিকেন আনতে গেছে। আর সংসারে অনেক কিছুই বাড়ন্ত হয়ে গেছে, তো ও আসলে ফ্লিপকার্ট থেকে মানে অর্ডার দেবো। আর ফ্লিপকার্টে অর্ডার দিলে কী বলতো, পাঁচ মিনিটের মধ্যে ডেলিভারি দিয়ে যায়। সোনা বাবা চলে যাওয়ার পরে আমি ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, আর এখন ভাবছি ঘরটা মুছে নেব, কারণ ওরা আসার আগে ঘরটা মুছে নিই, তাহলে আমার আর চিন্তা থাকবে না, একেবারে রান্না করে স্নান করে নিতে পারবো। আর চিকেনে না অল্প করে মানে কাঁচা লঙ্কা দিলাম, বেশি ঝাল দিলাম না, কারণ ওইটাই তো সোনা বাবা খাবে। ওই আলু ধুয়ে আর মেটে দিয়ে সোনা বাবাকে খাইয়ে দেবো, ও ভীষণ ভালো খাবে। ও মাংসের আলু দিয়ে, ডিমের ঝোলের আলু দিয়ে, এইগুলো দিয়েও খুব ভালো খায়। দেখো ঘর মুছে নিয়েছি, ওই যে দেখতে পাচ্ছ ঘর পুরো ভেজা ভেজা আছে, ঠিক আছে। আর এখন ভাতটা বসাবো, তো এখন ভাতটা বসিয়ে দেবো। আর এতক্ষণ ধরে বক বক করেছি আমি, ক্যামেরা অনই করিনি, ক্যামেরা অন করে তোমার সাথে বক বক করে গেছি। পরে দেখি সেভ করার সময় দেখি যে আমি ক্যামেরা অনই করিনি। তো এখন আমি ভাতটা বসাবো, ভাতে একটু দেবো পেঁপে আলু ভাতে, পেঁপে আলু ভাতে আর চিকেন কষা। তো চিকেন তো আনবে না, ওই যে লোক কক হয় না, সাদা মুরগি মাথায় লাল ঝুঁটি ডিম পাড়ে, একটু শক্ত শক্ত মতো, ওইগুলোই আনবে স্কিন সমেত। আর পোলট্রির থেকে না ওইগুলোই খেতে ভালো লাগে। তো এখন বাজে একটা, এখন ওরা আসেনি, তো তার আগেই ভাতটা বসিয়ে দিই। আর সোনা বাবাও তো সকাল থেকে কিছুই খায়নি, চার চার চামচ না ছয় চামচ মতো নেস্টাম খেয়েছে। তো ওকে যতক্ষণ না আমি খাওয়াতে পারছি ততক্ষণ আমার শান্তি হচ্ছে না। ও আগে আসলে আগে ওকে খাওয়াবো, তারপরে রান্নায় ঢুকবো। তো তার আগে ভাতটা বসিয়ে দিই, ততক্ষণ আমার ভাত হয়েও যাবে। দুজনের ভাত হতে বেশিক্ষণ লাগেও না, দশ মিনিটের মধ্যে ভাত হয়ে যায়। আমার মাম্মাম চলে এসছে বাজার করে। সকাল থেকে তোমাদের সামনে আনতে পারিনি, কারণ সোনাকে যদি একটু খালি গায়ে দেখা যায়, তারপর যদি একটু পা দেখা যায়, মানে ইউটিউব থেকে ভিডিও ডিলিট করে দিচ্ছে। এর আগে যে দুটো ভিডিও ছেড়েছি, যতবার ছেড়েছি ততবার ডিলিট করে দিয়েছে, আবার সেই নতুন করে এডিট করে তারপর আবার ছাড়তে হচ্ছে। ওই জন্য সোনা বাবাকে না দেখাতে পারি না। আর এত গরম, গরমেও গায়ে তো কিছু রাখতেই পারছে না, মানে পিঠ পুরো ভিজে জল হয়ে যাচ্ছে। মামা একটু সবাইকে টাটা দিয়ে দাও তো, ও টাটা দেখিয়ে দাও, একটু ফ্লাইং কিস দাও। আহা, চলো এই যে মাম্মাম এসছে, মাম্মামকে এখন খাওয়াবো। আর ইন্দুর আবার একটু বেরিয়েছে, ওই যে বললাম আলু হলুদ এই দুটো আনুক, তারপরে ও আসলে ফ্লিপকার্ট থেকে অর্ডার দেবো। আর কী কী কিনবো সবটাই তোমার সাথে শেয়ার করবো। বন্ধুরা সোনা বাবাকে খাওয়ানো হয়ে গেছে, ঠিক আছে, অনেক যুদ্ধ করে খাওয়ালাম। আর এই যে কক, পোলট্রির থেকে এই মাংসের টেস্ট অনেক ভালো, কিন্তু এই মাংস সবাই প্রেশারে দেয়, কিন্তু আমি প্রেশারে দিই না, আমি কড়াইতেই রান্না করি। এখন অলরেডি বাজে দেড়টা, এখন এই ধুয়ে টুয়ে বসাতে আরও দশ পনেরো মিনিট, ঠিক আছে? চলো এটাকে পরিষ্কার করে ধুয়ে নিই, তারপরে দেখা করছি। তো দেখো বন্ধুরা, ইন্দ্র আবার তো পরে বেরিয়েছিল, ও এই যে মাছ নিয়ে এসছে, পমফ্রেট মাছ আর ভোলা মাছ, তো বাজার থেকে কেটেই নিয়ে এসছে। তো এগুলোকে এখন টিফিন বাড়িতে রেখে ফ্রিজে রাখবো। আর এই দেখো হলুদ, হলুদ বললাম বাড়ন্ত হয়ে গেছিলো, ওই জন্য হলুদ নিয়ে এসছে। আর এই দেখো তাল নিয়ে এসছে। তাল তো আমার ভীষণ প্রিয়, আর এই তালটা দেখে আমার এত মনটা খুশি হয়ে গেছে কি বলবো। তো বন্ধুরা এই দেখো এখন বাজে তিনটে, ঠিক আছে? রান্না দিকে হচ্ছে, সিম করে বসিয়ে এসেছি। আর এই যে সোনা বাবাকে এখন খাওয়াচ্ছি, ও একটা আলু নিয়েছে আর একটা মেটে নিয়েছি, এই দেখো ভাত মেখে খাওয়াচ্ছি। ওর খিদে পেয়ে গেছে আর ঘেমে দেখো। মাঝখানে গেছিলাম ছাদে, ঝা মাঝখানে গেছিলাম ছাদে জামা কাপড় মেলতে, ওই ইন্দ্র জামা কাপড়গুলো সব ধুয়ে দিয়েছে, সেগুলো ছাদে মেলতে গেছিলাম। নিচে মেললে শোকাবে না, ছাদে রোদ আছে সেজন্য। তো তোমার সাথে কিছুই শেয়ার করতে পারিনি, এখনও স্নান করে নিই, গ্যাসটা অফ করে যাবো স্নান করতে। ইন্দ্র এখন কাচাকুচি করছে, ও শেষ হয়ে যাক। অনেক এখনও ওই তো এক গামলি ভিজিয়েছে, সেটা ছাড়াও এখনও এক গামলি রয়েছে, সেগুলো আস্তে আস্তে আমি টুকটুক করে রোজ কাচবো। চলো সোনা বাবাকে খাইয়ে নিই, পরে তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? মুখের অবস্থা তো ঘেমে কি হয়েছে, ক্যামেরা অতটা বোঝা যাচ্ছে না। বন্ধুরা দেখো চিকেনের এই যে ফাইনাল লুক, লাল লাল ঝাল ঝাল।
দাঁড়াও তো ফ্ল্যাশটা অফ করি। হুম না, তোমরা ফ্ল্যাশ দিয়েই দেখো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর এই যেখানে গরম গরম ভাত, পেঁপে আলু ভাতে দিয়েছি। আর ওই ঝোলের হাতা দিয়ে তুলেছি বলে ওই ভাতটা একটু হলুদ হলুদ হয়ে গেছে। কি মাম্মা, কি হয়েছে বাবা? কোলে আব্বা, চলো। আর এই যে আমি একটু আগে স্নান করে আসলাম, স্নান করে এসে তোমাদের সাথে শেয়ার করলাম। আর খিদেতে না পেটের মধ্যে ছুঁচোয় ডন মারছে, আর পারছি না। আর মাম্মামের দেখো চোখের এখানটায় না সাদা হয়ে গেছে, ওকে কালকে ডক্টরের কাছে নিয়ে যাব। আজকে রবিবার, আজকে তো বন্ধ, কালকে বসে, তো কালকে নিয়ে যাব। কি করছো ওটা? সবাইকে একটু চোখ মেরে দাও তো। ও বাবা, ও বাবা, সবাইকে একটু হাই করে দাও, বলো টাটা, বলো পরে আবার দেখা হচ্ছে, বলো বলো। এখন কথা বলতেই পারে না, ওই দুই একটা কথা বলতে পারে। আর ফ্লাইং কিস, ফ্লাইং কিস দাও। মামামের ঘুম পেয়েছে, ওকে এখন ঘুম পাড়াবো, তার আগে খেয়ে নিই, আর পাচ্ছি না। সকাল থেকে চা খেয়েছি আর একটা লাড্ডু খেয়েছিলাম। চলো পরে আবার দেখা করছে। অনেকদিন পরে ছাদে আসলাম আজকে, একটা প্লেন যাচ্ছে।
ও ওই যে প্লেন, হুম, হ্যাঁ অনেকদিন প্লেন রাত্রেবেলা দেখা।
আর দেখো এখান থেকে আমাদের বাড়িটা দেখা যেত, দাঁড়াও জুম করে দেখাই। এই যে ফ্ল্যাটটা দেখতে পাচ্ছি, ফ্ল্যাটটা হচ্ছে, এই ফ্ল্যাটটা আমাদের বাড়ির ছাদ থেকে দেখা যায়। আর এই যে এইটা, এই বাড়ির ছাদটা আমাদের বাড়ির পাশেই, কিন্তু আমাদের বাড়িটা দেখা যায় না শুধু এই ফ্ল্যাটটার জন্য, নয়তো আমাদের বাড়ি এখান থেকে পুরো সোজাসুজি দেখা যেত।
ওই ফোনটাতে আমি তো
এই বাড়িটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই, কিন্তু আমাদের বাড়িটা দেখা যায় না, যেহেতু আমাদের বাড়িটা একতলা সেই জন্য।
আবার দশ হাজার টাকা তাহলে তেত্রিশ আর দশ আমারটাও স্যামসাং, আমারটা
ওর বাবা একবার দেখেছে তুলসী পাতা মানে তুলে ধুচ্ছে, ও কল ছেড়ে তুলে ধুচ্ছে, দেখো যা দেখবে তাই।
ওখান থেকে কাছাকাছি এয়ারপোর্ট কলকাতা, ওখান থেকে নিয়ে গেল।
কলটা বন্ধ করো, হ্যাঁ এপাশে এপাশে, হ্যাঁ করো করো করো,
তিনটে দেশের মোদি, পাঁচ ছটা হেলিকপ্টার,
বাহ আর ধুতে হবে না থাক মাম্মা, আর ধুতে হবে না থাক।
না সবগুলো ও নিয়ে যে যেতে পারে, অতগুলো একসাথে ওর ভিতর পেটের মধ্যে ঢুকে। তাহলে বলছে নাকি বিশাল বড়, সে বলে বোঝানো যাবে না।
খাচ্ছে দেখো, খাচ্ছে দেখো, খাচ্ছে দেখো। দেখো আমরা ঘুরু ঘুরু করতে বেরিয়েছি, পার্কে চলে এসেছি, কিন্তু পার্কে জল।
একটু হাই করে দে, বলো হাই হাই, বলো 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 বলো। না দেখো বাড়ি যাবে না।
কাদা ওখানে জল, তাকে চড়া যাচ্ছে না, টকবক চকবক।
হুম,
এই ঢেকি তো ভাঙা, ঢেকি ঢেকি
কোনটা চড়বে? একটু ঘোড়া চড়ো।
কোনটা ওই ঢেকি ঢেকি তো চড়া যায় না, ঢেকি ভাঙা। ওই শুভ দাদারা আমরাও যাব। ঢেকি তো খারাপ। দোলনায় যে যে কাদা ওখানটা।
বন্ধুরা বাড়িতে চলে এসেছি। আর আমরা বেরিয়েছিলাম ওই সাতটার সময়, তো বেরিয়ে না কিছু শেয়ার করতে পারিনি, বাইকে ছিলাম। আর ফোনটা যেহেতু একবার হাত থেকে পড়ে ভেঙে গেছে, তো সেই জন্য রিস্ক নিলাম না যে বাইকে বসে ভিডিও করি। আর তাও যদি ট্রাইপডটা নিয়ে যেতাম তাহলে একটা মানে মানে তাহলে কিছু শেয়ার করতে পারতাম, যেহেতু ট্রাইপডটা নিয়ে যাইনি আর বাইকে ছিলাম, আর এখন সাবধানের মান নেই, তো ওই জন্য কিছু শেয়ার করতে পারিনি। তারপর ওখান থেকে গেলাম পার্কে। তো পার্কে তো ওই স্লিপের মধ্যেও পিঁপড়ে ছিল বলে সোনা বাবাকে আর মানে স্লিপে ওঠাইনি, তো সেই জন্য দোলনায় চড়লাম। আর ওই দোলনার নিচে না জল ছিল, তো আমি যে চুড়িদারের যে প্যান্টটা পরেছিলাম সেই প্যান্টে কাদা লেগে গেছে, আর ঠিকভাবে দোলনাটাও চড়তে পারলো না, সেই জন্য মাম্মাম খুব কাঁদছিল যে বাড়ি আসবে না। আর ওর ঘুমও পেয়েছে, আজকে দুপুরবেলা তো ঘুমাইনি, ওর ঘুমও পেয়েছিল, তো সেই জন্য বাড়িতে চলে আসলাম। তারপর এই যে কালকে সব কাচাকুচি করেছিলাম সেইগুলো, আর আজকে যেগুলো সব মানে ইন্দ্র কেচে দিয়েছে সেগুলোই বালতির মধ্যে রেখেছি, কারণ আর বেকার আর পাতালাম না, এমনি আসিয়ে গেছে। কালকে রোদ্দুর উঠলে একেবারে ছাদে গিয়ে পাতিয়ে দিয়ে আসবো। আর ওই সকালবেলা বললাম না যে এরকম ফ্লিপকার্ট থেকে অর্ডার দেবো, তো আর কাজের মানে কাজের চোটে আর মানে অর্ডার দিতে পারিনি। ওইগুলো অর্ডার দিতে গেলে একটু সময়ের দরকার, বুঝে শুনে সব রকম দেখে শুনে আমি অর্ডার দিই। তো এই তো সোনা বাবাকে ঘুম পাড়িয়ে নিই। আর ইন্দ্র একটু বেরিয়েছে আবার, ও একটু গেছে লিভাইসে, একটু প্যান্ট কিনবে মনে হয়। তো আমি ওই ফ্লিপকার্ট থেকে, ফ্লিপকার্ট, জিও মার্ট, আমি এগুলো থেকেই কেনাকাটা করি। তো ওই দেখে শুনে রাখি, তারপরে ইন্দ্র আসলে অর্ডার দিয়ে দেবো। ওটাতে তো রাত্রির বারোটা পর্যন্ত থাকে ফ্লিপকার্টে, আর জিও মার্টে নটা পর্যন্ত। তো ওই ফ্লিপকার্ট থেকে অর্ডার দেবো। তো চলো সোনা বাবাকে এখন ঘুম পাড়াই, পরে আবার দেখা করছি। আর বাড়ি এসে এখন সন্ধে দিলাম।
তো বন্ধুরা, সোনা বাবাকে তো ঘুম পাড়িয়েছিলাম, মাম্মা উঠে গেছে। তারপরে দেখো আমাদের কারেন্ট চলে গেছে। আর তার মধ্যে হয়েছে কি, আজকে সন্ধ্যাবেলা চা খাইনি, তো মনটা না চা চা করছিল খুব। আর ঘরে দুধও শেষ হয়ে গেছিলো, তো আমি দোকান থেকে আবার দুধ কিনে এনে এখন এই রাত্রি সাড়ে দশটার সময় খেলে মানে খাচ্ছি চা। আর তার আগে আমি ফ্লিপকার্ট জিও মার্ট থেকে অর্ডার দিয়েছি, সেইগুলো তোমাদের সাথে একটু পরে আমি শেয়ার করছি। চলো চাটা খেয়ে নিই, তারপরে দেখো আমি কী কী কিনলাম।
তো বন্ধুরা দেখো কারেন্ট চলে এসছে, আর এদিক থেকে আমি ওই অনলাইন থেকে অর্ডার দিয়ে দিয়েছি। এ দেখো দু কেজি চিনি নিয়েছি আমি, এইগুলো নিয়েছি জিও মার্ট থেকে, ঠিক আছে। এই যে দু কেজি চিনি নিয়েছি, ওই যে সকালবেলা যে তালের মানে তালটা নিয়ে এসেছিলো, ওই তালের বড়া করবো বলে সেই জন্য আরেকটা চিনি এক্সট্রা অর্ডার দিয়েছি। এই যে নুন, তারপরে এই যে একটা পাস্তা অর্ডার দিলাম, আর এই যে একটা ঘর মোছার ফিনাইল, ঠিক আছে। এইগুলো গেল জিও মার্টের। আর ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছি, এই দেখো একটা বিস্কুট, এই বিস্কুটটা আমার চায়ের সাথে না হলে চলে না। আর এই নুডলসটা নতুন অর্ডার দিলাম, এটা লেখা আছে রেডি টু ইট, তো খেয়ে দেখি কেমন খেতে এটা। আর এই দেখো একটা চা অর্ডার দিয়েছি, আড়াইশো গ্রামটাই নিলাম, যেটা আমি নিই সেটা ওখানে নেই, তাই সেই জন্য অন্য একটা চা অর্ডার দিলাম। ফার্স্টে এটা খেয়ে দেখি, তারপরে আবার একটা নয় পরে অর্ডার দেওয়া যাবে। আর এই দেখো এই দুটো পেয়েছি কুড়ি টাকায়, এই পাঁচশো গ্রাম মটর পেয়েছি কুড়ি টাকায়, তাই দুটো নিয়ে নিয়েছি। এই দেখো, আর এই যে পেঁয়াজ, এই যে পেঁয়াজ আদা রসুন এগুলো আর তুলে দেখালাম না, এগুলো সব নয় টাকা করে। এই একটা সুবিধা ফ্লিপকার্ট থেকে, যে যাই কিছু নাও না কেন, মানে এই পেঁয়াজ আদা রসুন আলু সব কিছু ন টাকা করে, সেই জন্য ওই ফ্লিপকার্ট থেকেই মানে অর্ডার দিলাম। ঠিক আছে, চলো এইগুলো এখন জায়গা মতন সব রাখি। আর ওদিকে আমার ভাত হয়ে গেছে, রুটি হয়ে গেছে, যতক্ষণ কারেন্ট ছিল না, এই দেখো ভাত হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা কমেন্টে জানিও যে আজকের ভিডিওটা কেমন লেগেছে। আর তোমরা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করো। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে।